থাকা কোড এক্স অনেকটা নিশ্চিন্তের মধ্যে দাঁড়িয়ে থাকলেও এবার সাইমন যদি ব্যাক সাইড থেকে পজিশনটা সুইচ করতে যায় তাহলে হয়তো একটু বেটার পজিশন হতে পারে। কায়োরা এনেছে টেক ডাউন ডমিনেটরকে, একটা টেক ডাউন মানে সুযোগ। কোড এক্স সাইড থেকে knock down, but Kayorayo says no more, again try করছে।
Triple kill.
code x এনেছে take down. What outstanding moment from Elite Force, and the booyah goes to again Elite Force, and আজকের champion teams Elite Force.
Oh my God!
Congratulations! What outstanding performance, Elite Force! And just see, oh my God, just আমার মনে হয়েছে যে ভাই সামনে এসে একটা ফ্লেক্সে নিয়ে নিল। I high.
অবশ্যই Elite Force, we got our champion. বাংলাদেশের প্রথম ল্যান্ড টুর্নামেন্ট, প্রথম পিসি ল্যান্ড টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হিসেবে আমরা পেয়েছি none other than Elite Force and Elite Force.
Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, তোমাদের কিন্তু বলছিলাম আমাদের কিন্তু বাংলাদেশেই প্রথম একটা পিসি ল্যান্ড টুর্নামেন্টের আয়োজন করা হয়, যেখানে কিন্তু বাংলাদেশের সব বড় বড় স্কোয়াডগুলো খেলছে।
বলেন কি?
আর এই টুর্নামেন্টে কিন্তু গাইস আমিও ছিলাম, বাট প্রবলেম একটা হচ্ছে গাইস, আমি কিন্তু এবার এক্সটির হয়ে খেলি না, এবার কিন্তু খেলছি ইলাইট ফোর্সের হয়ে। আর এক্সটির হয়ে কেন খেলি না গাইস, বা কি প্রবলেম হয়েছে এক্সটির সাথে, এগুলা নিয়ে গাইস পরবর্তীতে হয়তো একটা ডেডিকেটেড ভিডিও আনবো, ওইটাতে আমি বুঝাইয়া দিব নি কেন এক্সটির হয়ে খেলি না এখন। বাট আলহামদুলিল্লাহ গাইস, ইলাইট ফোর্সের হয়ে এই প্রথম একটা টুর্নামেন্ট খেলতে আসলাম, আর এটাই কিন্তু বাংলাদেশের প্রথম একটা ল্যান্ড টুর্নামেন্ট ছিল। আর এই টুর্নামেন্টেই কিন্তু গাইস আমরা চ্যাম্পিয়নও হইছি। Oh my God! Wow! আর যেহেতু গাইস আমরা চ্যাম্পিয়ন হইছি, অবশ্যই কিন্তু গাইস একটা ম্যাচ খেলে চ্যাম্পিয়ন হই নাই, এখানে কিন্তু ধাপে ধাপে আমাদের ম্যাচ খেলতে হইছে, আর প্রতিটা ম্যাচ খেলা জিতা ভালো পারফরমেন্স দিয়ে তারপরে গাইস আমাদের ফাইনাল উঠতে হইছে। আর ফাইনালে ম্যাচ ছিল গাইস আমাদের সাথে এক্সটিদের।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আর গাইস ফাইনাল কিন্তু এক্সটিদের সাথে খেললেও আজকে কিন্তু গাইস এক্সটিদের ম্যাচ আপলোড দেই নাই, আজকে কিন্তু গাইস আমাদের সেমিফাইনালের ম্যাচটা আপলোড দিলাম, যেটা কিন্তু গাইস আমাদের সাথে ছিল লাস্ট ভার্সদের, আর LAST VERGE আর আমরা কিন্তু গাইস সেমিফাইনালে ছিলাম, আর যেখানে এক্সটি কিন্তু সরাসরি গাইস আগেই কোয়ালিফাই করে ফাইনালে চলে গেছিল।
হ্যাঁ।
এখন তোমরা অনেকে আবার বলতে পারো ভাই লাস্ট ভার্সটা আবার কাদের স্কোয়াড? তোমরা জানো গাইস ম্যাজিশিয়ান ওরা কিন্তু আগে এনএল খেলতো, দেন ওরা কিন্তু এনএল থেকে বের হয়ে গাইস ওদের যে বেস্ট বেস্ট প্লেয়ারগুলো ছিল তারা মিলে কিন্তু এই নতুন লাস্ট ভার্স স্কোয়াডটা তৈরি করছে। আর যেই স্কোয়াডের সাথে কিন্তু গাইস এনএলদেরও ফাইট হয়েছিল, আর তারা কিন্তু এনএলদেরও হারায় দিছে। দেন গাইস তারাই কিন্তু গাইস মোটামুটি সেমিফাইনাল উঠছে। তো চলো গাইস দেখো আজকের এই সেমিফাইনালের ম্যাচটা কেমন ছিল। এখানে কিন্তু গাইস বেস্ট অফ 3 ম্যাচ হয়, যেখানে কিন্তু গাইস আমরা দুইটা ম্যাচই জিতি, আর এখানে যেই একটা ভালো বেস্ট ম্যাচ ছিল ওইটাই গাইস আজকে আপলোড দিলাম। আর গাইস কাল পরশু কিন্তু আরেকটা ভিডিও দিব, যেটা হচ্ছে ফাইনালের ভিডিও গাইস, আর ওই ভিডিওতে কিন্তু আমি পুরোপুরি এক্সপ্লেন করবো এদিকে কয়টা ম্যাচ হয়েছে, কয়টা রাউন্ড হয়েছে, দেন কিভাবে কিভাবে আমাদের রাউন্ডে খেলা পড়ছে, এই সব কিছু। আর স্বাভাবিক গাইস এতগুলা ম্যাচ হয়েছে টুর্নামেন্টের, আর এখানে যদি গাইস একটা ভিডিওতে তোমাদের সব ম্যাচ দিতে যাই তো তোমরাও গাইস বোরিং হয়ে যাবে, অনেক বড় ভিডিও হয়ে যাবে, পাশাপাশি গাইস ভিডিও দেখে ওরকম মজা পাবো না। এটার জন্য গাইস সেমিফাইনালের গাইস বেস্ট অফ 3 ম্যাচের একটা ম্যাচই দেই গাইস, যেটা আর কি বেস্ট ছিল, আর এখানে কিন্তু গাইস আমরা সবাই এবারে যে খুব ভালো খেলছিলাম। তো দেখো গাইস এখানে কিন্তু প্রথম রাউন্ডটা আমরা জিতলাম, দেখতে তো পারলা। দেন আমাদের দ্বিতীয় রাউন্ড কিন্তু শুরু। আর গাইস আমাদের কিন্তু ভিডিও মিডিও কোনো কিছু করার অপশনও ছিল না এখানে, যেহেতু ল্যান্ড টুর্নামেন্ট ছিল। বাট এটা আবার বলতে পারো ভাই, তাহলে আমি এই ভিডিওটা কিভাবে আপলোড দিলাম, ম্যাচগুলো কই পেলাম? আসলে গাইস আমাদের যে হচ্ছে গিল লিডার ফাহিম ভাই, সে কিন্তু গাইস ওই প্রোডাকশনের দায়িত্বে ছিল। দেন তার থেকে কিন্তু গাইস অনেক কষ্টে মষ্টে, যেহেতু গাইস আমি একটা ইউটিউবার, ভিডিও মিডিও তৈরি করি, তো ওই হিসাবে ভাইরা বলার পর সে কিন্তু গাইস আমাদের ড্রোন অ্যাকাউন্টটা দেয়। আর ওইখান থেকে কিন্তু গাইস আমি ডাইরেক্ট আমার ক্যাম্প থেকে রেকর্ড করি, মানে আমি আমার খেলাটা দেখানোর জন্য আর কি। আর এভারেজে কিন্তু গাইস সবাই মোটামুটি খুব ভালো খেলছে গাইস। আর আমাদের নতুন এই স্কোয়াডটা কিন্তু গাইস খুবই ভালো। আস্তে আস্তে গাইস দেখতে পারবা কতটুকু আমরা সবাই মিলে ভালো পারফরমেন্স করতে পারি। ট্রাই করবো ইনশাল্লাহ ভালো কিছু তোমাদের যেতে দেখাইতে পারি। আর তোমরা যদি গাইস আগের মতো সিএস এর ভিডিও সাপোর্ট করো, তাহলে কিন্তু গাইস মাঝে মাঝে আবার রেগুলার আগে যেভাবে গাইস তোমাদের বড় বড় স্কোয়াডের সাথে ভার্সেস করা ভিডিও আনতাম, ওইভাবে কিন্তু গাইস ভার্সেস করা ভিডিও দিব। তো অবশ্যই কিন্তু আজকের ভিডিওতে বেশি বেশি সাপোর্ট দেখাও, ভালোবাসা দেখাও, তাহলে কিন্তু নেক্সটেও গাইস এরকম সিএস এর ভিডিও নিয়ে আসবো, মানে হচ্ছে টুর্নামেন্টের ভিডিও। তো চলো গাইস অলরেডি কিন্তু আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু। আর ভিডিওটা গাইস একটু বড় হইতে পারে, কারণ ওরকম কাটমাট করি নাই, যেহেতু টুর্নামেন্টের ভিডিও তো ডাইরেক্ট দেখানোর চেষ্টা করছি, আর যাতে বুঝতে পারো গাইস কিভাবে খেলছি আর কি আমরা। তো চলো এই রাউন্ডে কিন্তু গাইস আমাদের জিতানোর বেস্ট ট্রাই করতে হবে, কারণ আগের রাউন্ড কিন্তু গাইস জিতছি। যদি এটা জিতি গাইস তাহলে শিওরলি ধরো আমরা গাইস মানে ফাইনালে চলে যাবো। তো ওই অনুযায়ী গাইস আমাদের খেলতে হবে। আর আশা করি গাইস জিতবো, কারণ লাস্ট ভার্সদের সাথে কিন্তু গাইস আগে আমাদের কোয়ালিফায়ার ম্যাচ হয়েছে, সিঙ্গেল ম্যাচ, ওইখানে কিন্তু আমরা জিতছিলাম। তো আশা করি ভাই এবারও জিতবো। তো প্রথম ম্যাচটা যখন তাদের সাথে আমরা জিতি গাইস, তখন কিন্তু কনফিডেন্স আরও বেশি বাইরে যায় যে গাইস যেহেতু পরপর দুইটা ম্যাচ খেলছি তাদের সাথে দুইটাই জিতছি, তার মানে 3 নাম্বার এটা যদি খেলি এটাও জিতবো। আর পরপর দুইটা বলতে গাইস একটা তো কোয়ালিফায়ার ম্যাচ খেলছিলাম, ওইখানে তাদের সাথে জিতছিলাম, দেন এটা হচ্ছে গাইস ডাইরেক্ট সেমিফাইনালের ম্যাচ পড়ছে, দেন এইখানে আর কি। তো চলো এদিকে দেখি গাইস কি হয়। চলো এদিক দিয়ে কিন্তু ট্রাই করতেছি, ওই দিক দিয়ে কিন্তু আমার টিমমেটরা অলরেডি একজন মরে গেছে, আর অপোনেন্টের কিন্তু গাইস দুইটার উড়ায় দিছে। চলো আমার আস্তে আস্তে ঢুকতে হবে ভিতরের দিকে, ওই যে দূরে একটা আছে, দাঁড়াও সবাই একসাথে রাশ দিলে গাইস হয়তো রাউন্ড চলে আসবে। এদিক দিয়ে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ আছে। চলো গাইস এই রাউন্ড কিন্তু আমরা উইন। আর দেখতে দেখতে কিন্তু গাইস দেখতে পাচ্ছ রাউন্ড কিন্তু দুইটা পরপর জিতা গেছি। আর যেহেতু গাইস এটাই প্রথম ল্যান্ড টুর্নামেন্ট ছিল পিসির জন্য, পাশাপাশি গাইস আমাদের জন্য বলতে পারো। আর যেহেতু গাইস ওইখানে যায় খেলতে হয়েছে, তো এমনিতে সবাই একটু নার্ভাসই ছিলাম। তারপরও যেহেতু গাইস তাদের সাথে আমরা পরপর দুইটা ম্যাচ জিতছিলাম আর কি আগেও, তো এটার জন্য গাইস অত একটা নার্ভাস হই নাই মোটামুটি আর কি। এমনিতে হালকা একটা ভয়ও ছিল, পাশাপাশি কনফিডেন্সও ছিল, যেহেতু গাইস তাদের সাথে পরপর দুইটা জিতছি তার মানে পারবো আশা করা যায়। তো এই রাউন্ডে কিন্তু গাইস দেখতে দেখতে দেখো তাদের কিন্তু একটা প্লেয়ার মারার পর তারা কিন্তু আমাদের দুইটা প্লেয়ার মারা দেয়। দেন আমরা কিন্তু গাইস রিভাইভে বৈশা পড়ি, আর তারা কিন্তু উপরে টুপরে দিয়ে আসতেছে গাইস আমাদের মারার জন্য। বাট আমরা কিন্তু গাইস কম নাই দিক দিয়ে ট্রাই করলাম অনেক, বাট হইলো না ভাই, কমই হয়ে গেলাম আসলে, যে ভাপটা দিয়েছিলাম কাজে দিল না, রাউন্ড কিন্তু এটা হাইরা গেলাম। তো যাক চলো তারপরে রাউন্ড কিন্তু শুরু। আর এখানে কিন্তু 2-1 চলতেছে, মানে আমরা দুইটা জিতছি তারা একটা জিতছে।
দাঁড়া ভাই আস্তে আস্তে করে যায়, চলো ওপি হেডশট গাইস, এই চান্সে রাশটা দিতে হবে। যেহেতু গাইস এইখানে মোটামুটি একটা যদি নক নেওয়া যায় তাহলে ইজিলি পারা যায়। চলো আরেকটা শেষ, এদিক দিয়ে আরেকটা শেষ, তিনটা। চলো গাইস আমার কটা হবে ভাই, এই দাঁড়াও দাঁড়াও, এ হইলো না গাইস, মাইরা দিছে। আর আসলে গাইস এখানে তো কডরা খুঁজলে হবে না, এই জায়গায় একটা প্লেয়ার গাইস চারটা প্লেয়ার মাইরা দিতে পারে, যখন তখন রাউন্ড ঘুরায় দিতে পারে, তো ওরকমভাবেই খেলতে হয়। তো যাক চলো তিনটা রাউন্ড কিন্তু পরপর জিতছি, তারাও কিন্তু একটা জিতছে। আর আমরা তো ভয়ে ছিলাম গাইস তারা কখন কামব্যাক দিয়ে দেয়, বাট আমরা ওইরকমভাবেই প্রস্তুতি নিয়ে খেলতেছিলাম যাতে কামব্যাকটা না দিতে পারে বা ওরকম সামনে রাউন্ড জিততে না পারে। মোটামুটি হোল্ড করে গাইস খেলতেছিলাম সবাই, তারাও কিন্তু এরকম রাজ দিতেছিল না, তাই আমরাও কিন্তু এরকম বেশি রাজ দিতেছিলাম না, টিমমেট কিন্তু সবাই কথা বলে বলে একসাথে খেলতেছিলাম। আর মেন গাইস একটা জিনিস দেখো, আমাদের যে ফ্লাঙ্কার বা একটা প্লেয়ার কিন্তু প্রতিবারই গাইস পিস দিয়ে ঘুরা ঘুরা গাইস তাদের একটা প্লেয়ার আগে নক নেওয়ার চেষ্টা করতেছিল, দেনই গাইস আমরা রাজ দিয়ে দিছিলাম। তো এইখানে কিন্তু মোটামুটি ভাই মারা ডাকায় গেলাম। আর দেখতে দেখতে গাইস এই রাউন্ডটা হেরা গেছি, 2-3 হয়ে গেছে। তো একটু গাইস সবাই নার্ভাস হয়ে গেছি যে ভাই ওরা কামব্যাক শুরু করে দিছে, ভালো মতো যদি না রাউন্ড জিততে পারি বা লিড বানায় না রাখতে পারি তাহলে কিন্তু একটা ভেজাল হয়ে যাবে। আবার এই রাউন্ড দিছে ফ্যাক্টরিতে ভাই, ফ্যাক্টরির রাউন্ড তার একটু বেশি হার্ড। এবার ভাই হোল্ড মারতে হইব, দেখি গাইস ডাউন টাউন বের করতে পারে কিনা আমাদের ফ্ল্যাঙ্কার মিয়া। যদি বের করতে পারে তো রাজ দিয়ে দিমু, আর নাহলে তো গাইস একটু হোল্ড করে লাস্ট জোনে গাইস ব্যাটেল নেওয়ার ট্রাই করবো। বেশি পাইতারা করা যাবে না ভাই, বেশি পাইতারা করে ম্যাচ যদি হাইরা যাই পরে মনে করো শেষ গাইস, কিচ্ছু করা থাকবো না। যেহেতু একটা আমরা ম্যাচ অলরেডি লিডে আসি, তো এই ম্যাচটা কোনো মতে টাইম না এসরা যদি গাইস উইনটা নিতে পারি তাহলে গাইস ডাইরেক্ট ফাইনাল। আর ফাইনালে গাইস কিন্তু এক্সটিদের সাথে আমাদের খেলা হবে। আর এমনিতেও কিন্তু গাইস আমরা হচ্ছে টোটালি গাইস 5টা টিম উঠছিল, ওইগুলো গাইস পরে বলবো নি। তো ওই জায়গা থেকে কিন্তু গাইস আমরা হচ্ছে একটা ম্যাচ এক্সটিদের সাথে হারছিলাম, আর ওইটা হারার কারণে গাইস এক্সটিরা কিন্তু 5 টিমের মধ্যে টানা গাইস মানে ম্যাচ হয়েছে একটা একটা সিঙ্গেল ম্যাচ, তো এক্সটিরা পরপর 4টা ম্যাচে জিতছিল, জিতার কারণে এক্সটিরা সোজা ফাইনালে ছিল। আর আমরা কিন্তু গাইস একটা ম্যাচ হারছিলাম এক্সটিদের সাথেই, তো এটার কারণে কিন্তু গাইস আমরা সেমিফাইনাল আটকায় গেছি। তো বুঝি তো গাইস। আর লার্জ ভার্স তারাও কিন্তু গাইস খুবই ভালো খেলছে, তারাও কিন্তু এরকমই গাইস 3টা ম্যাচ জিতছে, একটা হারছে, দেন তারাও কিন্তু আমাদের সাথে সেমিফাইনাল। আর বাকি টিম যে টিমগুলো ছিল বাকি দুইটা টিম, ওই দুইটা টিম কিন্তু পরপর দুইটা করে হারছে, এটার জন্য কিন্তু গাইস তারা আর কোয়ালিফাই করতে পারে নাই সেমিফাইনালে। তো চলো এই দিক দিয়ে কিন্তু মোটামুটি গাইস আমি ড্যামেজ খেয়ে গেলাম, ভাবছিলাম সামনের দিকে আস্তে আস্তে বাড়ামো। আর এইদিকে তো গাইস ওই যে একজন লুকায় রয়েছে, ওইদিকে আছে দুইজন, তো সব দিকে ফোকাস দেওয়া রাখতে হবে। কি করবো ভাই, রাজ দিব না কি করবো বুঝতেছি না, টিমমেট কল না দেওয়া পর্যন্ত কিছু করা যাবে না গাইস, সবাই একসাথে প্রপারলি কল দিয়ে দিয়ে খেলতেছি, এটার জন্য গাইস একলা ডিসিশন নিয়ে কিছু করা যায় না। যেহেতু অফলাইন গেম হইতো গাইস তখন কিন্তু নিজেরা একটা চিন্তা ভাবনা করে রাজ দিতাম, যেহেতু গাইস অনলাইন সবাই একসাথে বসে বসে খেলতেছি তো অবশ্যই সবাই প্রপারলি একটা ডিসিশন নিয়ে দেনই আগাবো। তো সবাই বলতেছে লাস্ট জোনে ফাইট নিবো, জোন ছোটো হোক, দেন দেখি গাইস দেখতে দেখতে জোন ছোটো হয়ে গেছে। আর ওরা কিন্তু গাইস আমাদের আটকানোর চিন্তা ভাবনায় ছিল, বাট ভাই এত সহজ না ভাই, আটকানো কি এত সহজ বলো, ওয়াল এখানে লিমিটেড, এখানে তার আনলিমিটেড না যে আটকা দিবে। তো চলো এদিকে কিন্তু মোটামুটি একটা মারছি ভাই, দাঁড়াও আরেকটা শেষ গাইস, এটা আনতে হইব। চলো ওপি ভাই এই রাউন্ডে কিন্তু 3টা মাইরা দিছি গাইস, আর দেখতে দেখতে পুরো ম্যাচ ঘোরায় ফেলাইছি। দেখছো গাইস লাস্ট ব্যাটেলে কিন্তু গাইস দেখবা ইজিলি জিতা যায়, বা আমারও কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স হয়, বাট প্রথম দিকে দেখা যায় গাইস উল্টা পাল্টা খেলতে যায় ধরা খায় যায়।
দেন এই রাউন্ড শুরু গাইস, আর এই রাউন্ডে আইসে কিন্তু জোস লেভেলের একটা ওয়ান ট্যাপ দিই, একটু পরে দেখো। আইসে কিন্তু গাইস ফুল কনফিডেন্স লয়া যে একটা মাইরা দিমু, বাট প্লেয়ার দেখতেছি না। দেন দিয়ে একটা আগাইতেছে আমার দিকে, দেন ভাই ওয়াল একটা মাইরা উপরে দিকে উড়ি আর দাপ করে একটা ওয়ান ট্যাপ বয় দিই বেচারারে। দেন ওয়াল টল চাইরা কিন্তু ওর সাথে সাথে কনফার্ম দিয়ে দিই, আর ওরা কনফার্ম যেহেতু দিয়ে গেছি গাইস 3v4। আর এখন গাইস আমাদের জন্য একটু ইজি হয়ে গেল। তো চলো আমার টিমমেট কিন্তু অলরেডি ঢুইকা গেছে যেহেতু 3v4, তো আমি ভাবলাম চলো আমিও ঢুইকা যাই। আর এদিক দিয়ে আমার টিমমেট ঢুইকা কিন্তু দুইটার নক দিচ্ছে, তো লাস্ট প্লেয়ার ছিল ওইটার আমি পিস দিয়ে ঘুরা যায় একটা হেডশট দিই। আর ম্যাচ কিন্তু গাইস এখানে শেষ, ম্যাচ শেষ না রাউন্ড শেষ আর কি। তো 5-2 ভাই দেখতে পারতাছো অলরেডি কিন্তু আমরা 5টা রাউন্ড জিতছি, আর অপোনেন্ট টিম কিন্তু 2টা রাউন্ড জিতছে। তারপরের রাউন্ড শুরু গাইস, আর টোটালি কিন্তু গাইস আমাদের 7টা জিততে হবে। যদি 7টা সবার আগে জিততে পারি তাহলে কিন্তু আমরা গাইস মোটামুটি ফাইনালের জন্য কোয়ালিফাই হয়ে যাব। তো দেখি কি হয় গাইস। আর ভাই এরকম একটা সিচুয়েশন গাইস, ল্যানে যায় কোনো প্র্যাকটিস করতে পারি না, কিছু করতে পারি না, যেহেতু গাইস আমাদের পিসি না তাদের পিসি, হাত বসানো নাই কিছু নেই, সবারই সেম অবস্থা। তো একদম অল্প সময় দেয় গাইস, মাত্র 10 15 20 মিনিট বা আধা ঘন্টা সর্বোচ্চ দেয়। ওই সময়ের মধ্যে গাইস সেটিং মেটিং ঠিক করতে হয়, ওইখানে যায় তোমাদের হচ্ছে সব কিছু গাইস করতে হয়, বুঝই তো নিজেদের কইরা, তো একটু ঝামেলা হয়ে যায় গাইস। তারপরও সমস্যা নাই। এদিক দিয়ে কিন্তু মোটামুটি আমরা জোন ছোটো করছি এই রাউন্ডেও, কারণ গাইস তারাও রাশ দিতেছে না, তো আমরাও শুধু শুধু রাশ দেওয়ার দরকার নাই, কারণ একসাথে আস্তে আস্তে খেলি, জোনটা ছোটো হোক দেন ফাইট নেই। তো প্রথম রাউন্ডগুলো ভালো গেলো গাইস, লাস্টের দুটো রাউন্ড কিন্তু গাইস আমার একটু ভুল হয়, দেন এগুলোর জন্য একটু মারা খায় যে দেখো গাইস হারতে হারতে কিন্তু ম্যাচ জিতি। তো এদিক দিয়ে তো ভাবছি জোন যেহেতু সামনের দিকে স্ট্রিং করতেছে, তো আমি ভাবছি পিছন দিক দিয়ে প্লেয়ার আসে কিনা, পরে দেখি না ভাই পিছ দিয়ে কেউ হয় না, সব সামনের দিক দিয়ে আইতাছে। দেন ঘুরে গেলাম, ঘুরে তারপর চিন্তা করলাম দেখি জোন দিয়ে যায় একটা নিতে পারি কিনা, বাট ভাই ওরা কিন্তু হয়তো আওয়াজ পাওয়া যায়, আর আওয়াজ পাওয়ার কারণে গেছে একটা আমি মারলেও 2 শট, বাট মরে না ওই প্লেয়ার কিন্তু আমার সোজা হেডশট দিয়ে দেয়, মানে জাম হেডশট। আর এখানে ময়রা যায়, আর ময়রা তো ভাই ভয় পেতেছিলাম যে ভাই রাউন্ডটা কি গেল নাকি আমার লিগেই, পরে দেখি না গাইস আমার টিমমেটরা কোনো দিকটা কম না, পুরায় পুরা লাইছে তিনজন মিলে চারটারে। আর এই দিকটা তো দেখতে পাচ্ছ গাইস, দেখতে দেখতে আমরা কিন্তু 6টা রাউন্ড পুরা নিয়ে নিছি। তারা কিন্তু একটা কামব্যাক দিছিল, বাট ভাই কামব্যাকটা বেশি একটা সুবিধা ছিল না, এত ট্রাই করার পরও গাইস কামব্যাকটা হইলো না প্রপারলি। তো চলো এটা কিন্তু লাস্ট রাউন্ড গাইস জিতা মরার, এই রাউন্ডেই গাইস ডিসিশন নিব আমরা কি সেমিফাইনালে যাবো নাকি গাইস তারা ভালো একটা কামব্যাক কইরা তারা গাইস প্রপারলি একটা লিড তৈরি করবে। তো চলো দেখা যাক কি হয়। আমার টিমমেটরা কিন্তু অলরেডি ঢুকে গেছে, আর একজনের অবস্থা ভালো না গাইস, কায়রার অবস্থা কিন্তু একদমই খারাপ। দেন এদিক দিয়ে কিন্তু প্লেয়াররা আমার দিকে অ্যাটাক দিতেছে, আমি কিন্তু ধাপধুপ করে গাইস ওয়াল মেরা পিছর দিকে ব্যাক করছি, কারণ ওইদিকে গেলে ভাই মারা খামো। দেন একদম পিস দিয়ে ঘুরছি, ঘুরা দিয়ে গাইস ওই যে একটা ডাইন দিয়ে প্লেয়ার আইতাছে, দেন এটার স্পট করি, দেন ভাবলাম দাঁড়াও ফায়ার দেখ, দেন গাইস ও যখনই ফায়ার দেয় দেখ একটা ওয়ান টাইম মাইরাটা লয়ে লই যে। দেন গাইস এখন তো ভাই 3v4 হয়ে গেছে, ইজি কোনো ব্যাপার না, চলো ইজি পিজি রাউন্ড বের করে ফেলামু। দেন টিমমেট করে কইতেছি চলো ভাই এবার ঢুকা যাই, বেশি লেট করা লাগবো না, যেহেতু একটা শেষ খাল্লাস হয়ে গেছে কাম, আর তিনটা আছে তো চারজন মিলে একসাথে ঢুকলে দিতে মানে হয় দিতে পারবো, সমস্যা নাই।
আর ওই রকম প্রস্তুতি নিতেছি, বাট টিমমেটটা তারপরেও কইতেছে না ভাই রিস্ক নিও না, 3v4 কোনো সময় ঘুরা দেখা, একটু ওয়েট করো দেখি জোনটা লাগুক আর কোন পাশে পরে জোন দেখা পরে রাশ দিব আর কি। দেন ভাবলাম আচ্ছা ঠিক আছে ওয়েট করে দিলে। আর বিশ্বাস করা গাইস, যারা টুর্নামেন্ট দেখছো আমার খেলা দেখছো তারা দেখলে বুঝবা, বেশিরভাগ ম্যাচ কিন্তু গাইস আমি মারা খাইছি, মানে বেশি রাশ দিতে যাই। আসলে বড় বড় টুর্নামেন্টগুলো গাইস বেশি রাশ না দেয় ভালো, একটু হোল্ড খেলে সবাই, কারণ বুঝো সবাই জোন ছোটো করে দেন একটা ব্যাটেল নেয়, আগে বাগে ভুল ফাইট নিলে কিন্তু গাইস মৃত্যু। তো চলো এই দিক দিয়ে কিন্তু ঢুকতেছি, তো ভাবলাম চলো জোনের সাইড দিয়ে পিস দিয়ে ঘুরা মারো ভাই, প্রতিবারই যখন এই কামটা করতে যাই আর মারা খাইয়া যাই। দেন গাইস আমরা দুইজন জোন দিয়ে ঘুরাই দিতে গেছিলাম, দুইজনই নক খাই গেছি। দেন একটু পরে তাকায় দেখি গাইস না আমার টিমমেটটা কোনো দিক দিয়ে কম না, দুইজন মিললে কিন্তু একদম মুড়া হালাইছে বাকি চারটারে। আর এই দিকটা দেখতে দেখতে কিন্তু ভাই কঠিন লেভেলের একটা ভুয়া পেয়ে গেলাম। আর গাইস দ্বিতীয় ম্যাচ তো জিতলাম, এখন কিন্তু পুরো কনফার্ম গাইস আমরা ফাইনালে গেছি। বাট প্রথম ম্যাচের রিয়াকশন ক্লিপটা একটু দেখো।
Shots connected by strike, take down দিবেন ম্যাজিশিয়ান কার্লি রেস্কিউটা করতে যাবেন, কায়রো এগিয়ে যাবেন, এবার বল টার্গেট করছেন, লেজেন্ড টেক ডাউন নিয়েছেন ডায়মন্ডকে, কায়রো এবার তানজিরের টেক ডাউন নিয়েছেন, লেজেন্ড তারা একা হয়ে পড়েছেন, রাইট সাইডে ফ্লাই করে দেবেন and it's a shot from the side of Cairo and the booyah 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 goes to Elite Force and Elite Force, and we got our another finalist team.
Double kill.
Elite Force 6, Elite Force 6। এবার আমরা অপেক্ষায় থাকবো লাস্ট মুহূর্তের জন্য। X4 try hard versus Elite Force, শেষ মুহূর্তের বিজয়ী কে হতে চলছে, শেষ মুহূর্তের যুদ্ধে কাদেরকে দেখতে পাবো? ডমিনেশন চালিয়ে যাচ্ছে, বাট এবার ম্যাজিশিয়ানরা যেন একটু একটু বেশি চিন্তিত, একটু বেশি মুড অফই তাদের তাই থেকে থাকতে চলছে, সেটা নির্দ্বিধায় নিঃসন্দেহে বলতে চাচ্ছি দর্শক। একটি একটি করে আমরা অলরেডি আমাদের বেস্ট অফ থ্রির প্রথম ম্যাচ শেষ করেছি।
আর যাক গাইস দ্বিতীয় ম্যাচে কিন্তু এমভিপি পাইছি মেনলি কিন্তু গাইস তার জন্য দ্বিতীয় ম্যাচটাই দিলাম। প্রথম ম্যাচে কিন্তু গাইস এভারেজ করছি আমরা আর কি, তো এটার জন্য এটা দেই নাই। তো যাক গাইস তোমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। আর গাইস যেহেতু এটা বাংলাদেশের প্রথম একটা ল্যান্ড টুর্নামেন্ট ছিল, তো এটার হচ্ছে প্রাইস পুল কম ছিল, মোটামুটি গাইস 30,000 টাকার মতো ছিল। পাশাপাশি গাইস তাদের অনেক টাকা খরচ হয়েছে, যেহেতু গাইস একটা ল্যান্ডের একটা জায়গার ব্যবস্থা করা হয়েছে বুঝই তো। ইনশাল্লাহ আশা করি সামনে অনেক বড় সড়ো হয়তো বা ল্যান্ড আসতে পারে, তো দেখি যদি আসে গাইস ইনশাল্লাহ ভালো কিছু তোমরা দেখতে পারবা। তো চলো অবশ্যই সাপোর্ট করো, ভালোবাসা দিও গাইস। আর ইনশাল্লাহ নেক্সটে কি তোমরা গাইস এরকম সিএস এর বড় বড় টুর্নামেন্টের ম্যাচ চাও কিনা তো অবশ্যই কমেন্ট করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।